আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়া হাটে। এটা নরসিংদী জেলা, শিবপুর থানা, পুটিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার। বন্ধুরা আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন যাবে, হাটে কী কী পাওয়া যাচ্ছে, কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। কাকা কত নিচ্ছে এটা?
100 কম 6000।
100 কম 6000, তার মানে 5900 টাকা। দাম চাইছিল কত কাকা?
দাম চাইছে 7000,
7000 চাইছে,
7500 চাইছে।
7500 চাইছে, লাস্টে 100 কম 6000 দিয়ে নিলেন। বন্ধুরা বুঝতেই পারছেন হ্যাঁ এটা ছাগলের দামটা কেমন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়েরা হাঁস কিনে আসলেন। ভাই হাঁস দুটো কত নিছে? 1900। দুটো ওজন কেমন আছে ভাই? দুটো 10 কেজি। দেখি আসলে কি দুটো 10 কেজি আছে?
10 কেজির মতো
মানে 10 কেজির মতো হবে। 1900 টাকা নিল। তো বন্ধুরা উনি বলছে 10 কেজির মতো হবে দুইটা, 1900 টাকা দিয়ে নিলেন। কি মনে হচ্ছে এ হাটের দামটা কেমন জিনিসপত্রের?
সাশ্রয়ী খুব।
সাশ্রয়ী। আপনার খুশি? ক্রেতারা খুশি এই দামে কিনতে পেরে। আপনার চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। ভাই ছাগল কত নিল? 11,000। দেখছেন ছাগল নিয়ে যাচ্ছে, এই যে হাঁস নিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু হাঁস মুরগি নিয়ে আসলেন। ভাইয়া রাজহাঁস কত করে নিল এগুলো?
এগুলো হচ্ছে 800 টাকা পিস।
800 টাকা। এটাও সেম। আর মুরগি কত করে পড়ছে?
মুরগি 4টা 700 টাকা।
4টা 700 টাকা। কি মনে হয় আজকে জিনিসপত্রের দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন এই যে গরু নিয়ে যাচ্ছে বেচার জন্য। কত চান এটা?
দাম চাওয়া 35।
35। তো এটা চাওয়া দাম 35, দেখা যাক কত বিক্রি করতে পারে। কত চাইতেছেন কাকা?
হ্যাঁ,
কত চান? 2,20,000। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই 4টা হাঁস কিনলো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি হাঁস। ভাই 4টার ওজন কেমন আছে? 5-6 কেজি। কত দাম নিলেন? 2000। দাম চাইছিল কত? 3000 টাকা দাম চাইছে, 2000 টাকাতে নিলেন। তো বন্ধুরা দেখছেন উনি 4টা কিনলে 2000, তার মানে এক একটা দাম পড়ছে 500 টাকা করে, আর এক একটা প্রায় 1 কেজির উপরে ওজন আছে। তার মানে বুঝতেই পারছেন পুটিয়া হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই দুইটা মিশরি ফার্মে কিনলেন। কত দাম নিলেন দুইটা?
এডি ভালো হইব, ওজন হইব বেশি।
1300। দাম চাইছিল কত? 1600 চাইছে, 1300 টাকাতে কিনছেন।
50 টাকা,
ওজন কতটুকু হইব? 3 কেজি হইব। তাই 3 কেজি ওজন হবে। উনি 1300 টাকাতে কিনলেন।
50টা টাকা দিতা।
বুঝতেই পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকা এখানে লাকড়ি বিক্রি করছেন, মাশাআল্লাহ কত সুন্দর গুছায় রাখছেন। মন কত করে কাকা?
আর এক আড়িতে কতটুকু আছে?
এগারো এক মনে হবে।
এক মনের কাছাকাছি। আড়ি কত করে দিচ্ছেন?
300।
300। এ বাঁশেরটা?
বাজারটা 350।
বাঁশেরটা 350, আর গাছেরটা হয়েছে 300। আর এই যে খড়ি কত করে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
550।
550 টাকা কি এক এক আটি? বন্ধুরা দেখছেন যে এই হাটে একদম এই খড়ি হোলা থেকে শুরু করে আপনার লার্কি সব কিছুই পাবেন এই হাটে আসলে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু জাল নিয়ে বসছে, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জালে বেচা কেনা কেমন আছে? মোটামুটি। এই যে ঝাঁকি জাল কত করে বিক্রি করেন? 1800 থেকে 2000। এ কয় হাত এটা? 8 হাত আর 9 হাত। একটা হচ্ছে 8 হাত থেকে 9 হাত বিক্রি হচ্ছে 1800 থেকে 2000। এমনকি আপনার এই যে ঘের জালও পাওয়া যায়, সব ধরনের জাল আপনারা পেয়ে যাবেন, মাছ ধরা জাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই বিভিন্ন সাইজের নারকেল নিয়ে বসছে। বড় ভাই নারকেল কত করে দিচ্ছেন আজকে?
নারিকেল 80 টাকা পিস।
80 টাকা। আর এগুলো কত করে ভাই?
120 টাকা পিস।
এটা 120 টাকা। মানে এটা চিকলা আছে দেখে এটা দামটা কি একটু বেশি নাকি? এটা দিচ্ছে 120 টাকা করে, যেটা আসিলা যেটা ছিলে রাখছে এটা দিচ্ছে 80 টাকা পিস। আর এই যে ভিতরেগুলো ভাই এটা 130।
এটা 130।
এটা কি সাইজ একটু বড়? বেচা কিনা কেমন নারকেল?
আচ্ছা, মোটামুটি দাদা।
মোটামুটি ভালোই। এ কোন জায়গায় নারকেল এগুলা?
এটা হচ্ছে আমাদের দেশি নারিকেল, নোয়াখালী।
নোয়াখালীর। আর এগুলা
এগুলো হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান নারকেল।
হ্যাঁ, কেরালা।
এখন নারকেলও ইন্ডিয়া থেকে আসে। বন্ধুরা দেখছেন এটা কেরালার নারকেল, এটা হচ্ছে 80 টাকা পিস। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নোয়াখালীর নারকেল, এটা 120 টাকা পিস। তো এই দেশি জিনিসের দামটা একটু বেশি সব জায়গায়। এখানে এক বই কিছু নারকেল নিয়ে আসছেন, কিন্তু ওনার প্রতিটা নারকেলে গাছ হয়ে গেছে, তার মানে এটা কাটলে ভিতরে একটা ফোপড়া হবে। ভাই এগুলো কি এই যে চারা লাগানোর জন্য কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, চারা লাগানোর জন্য এগুলো দিচ্ছে 100 টাকা পিস।
100 টাকা করে পিস। এটা কি আমাদের দেশি না?
দেশি দেশি।
দেশি নারকেল। আর এই যে এই শিলাগুলো কত করে?
এগুলো 80 টাকা পিস।
80 টাকা যেটাই নেক। তো বন্ধুরা দেখছেন এইগুলা নিতে পারবেন আপনারা 80 টাকা করে পিস। বন্ধুরা দেখছেন একদম গ্রাম বাংলার সেই পুরনো ঐতিহ্য। কাকা
বলেন।
এই হাটে কতদিন যাবত আসেন?
আসি প্রতি 7 দিন পর পর একদিন করে আসি।
হ্যাঁ, 7 দিন পর পর একদিন, মানে কত বছর হলো?
7 দিন পর পর একদিন করে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় এক বছর থেকে আসি।
এক বছর।
আমার বাড়ি হলো গাইবান্ধা।
আপনার বাড়ি গাইবান্ধা, সেখান থেকে নরসিংদী এসে এই কাজ করেন।
হ্যাঁ বাবা, আর কি করবো, ওই আল্লাহর পুরনো টুকটাক আল্লাহর
কাস্টমার কেমন পান?
তো বন্ধুরা দেখছেন যে গ্রামের হাট বাজারে এখনও সেই পুরোনো দিনের সেলুনগুলো আছে। বন্ধুরা দেখছেন এই যে বাঁশের জিনিসপত্র বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো। ভাই এটা কি মুরগির খাঁচা? হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন? 80 টাকা, 100 টাকা। এটা কি নিজেরাই বানান নাকি কিনে আনেন? মানে বানান আবার কিনে আনেন। আপনি কোথা থেকে আসছেন এই হাটে? কোথা থেকে আসছেন? আরে কোন জায়গায়? মানে এই যে শিবপুরেই প্রতি হাটেই আসেন? তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া আর কি প্রতি হাটে আসেন, উনি বুঝতেই পারছেন এই হাটে আসলে আপনারা এরকম বাঁশের তৈরি এই জিনিসপত্রগুলো পাবেন। একদম কুলা থেকে শুরু করে সব কিছু আর কি এখানে পাওয়া যাচ্ছে। পলো, আপনার মাছ ধরার পলো আছে, এমনকি এই যে মই দেওয়ার এই যে জমিনে যে মই দেয় সেই মইগুলো আছে, এখানে ডাবল মই পাওয়া যায়। তো আপনারা যদি বাঁশের জিনিসপত্র নিতে চান তার জন্য চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর বাঁশের জিনিসপত্র পাওয়া যায়। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু বেল নিয়ে বসছেন। আঙ্কেল কোন জায়গার বেল এগুলা?
এটা হলো চিটাঙ্গের।
চিটাগাংয়ের। এই বড়টা কত করে দিচ্ছেন
বড় এটা বেশি 300-400 টাকা।
পিস?
না আলি
আলি 300 থেকে 400 টাকা। আর এই ছোটোগুলা
এটা 200-150।
200-150। বন্ধুরা এখানে হালি হিসাবে বিক্রি হয়, আর যে দাম হয় তার সাইজ অনুযায়ী ছোটোটা 150 থেকে শুরু করে একদম বড়টা 400 টাকা পর্যন্ত হালি আর কি বিক্রি হয়। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা বিভিন্ন ধরনের গাছপালা নিয়ে বসছেন। কাকা এটা কি?
এটা হলো শিমুল গাছের মূল,
এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
পিস হিসাবে বেশি 10 টাকা করে।
পিস কত করে এটা? 10 টাকা। আর ওই যে অ্যালোভেরা কত করে?
অ্যালোভেরা 20 টাকা বেশি।
20 টাকা। আর ওই অ্যালোভেরার পাশে ওইটা কি কাকা?
এটা হলো বীর্যমণি,
বীর্যমণি। এটা খাইলে কি হয়?
এটা গ্যাস্ট্রিকের কাজ করে।
গ্যাস্ট্রিকের কাজ করে। এই হাটে কত বছর যাবত আসেন?
এখন প্রায় 10 বছর ধরে
10 বছর। বেচে কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো। বন্ধুরা দেখছেন এই হাটে আসলে, যেহেতু এটা একটা গ্রামীণ হাট, এই হাটে আসলে আপনারা সব কিছুই পাবেন। বন্ধুরা আমি আছি এখন হাটের ভিতরে, এই যে ফলপট্টি বললেও ভুল হবে না, ডানে বামে শুধু ফলের দোকান। আমরা একটু জানবো যে আজকে ফলের দামটা কেমন যাচ্ছে, কোন ধরনের ফলের দামটা। এই যে এখানে এক বড় ভাই বিভিন্ন ধরনের ফল নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? এটা তো অস্থায়ী দোকান, সপ্তাহে এখানে কয়দিন হয়? শনিবার আর বুধবার। তার মানে এই হাটটা সপ্তাহে 2 দিন বসে। আজকে যে কোন ফলের দামটা কেমন যাচ্ছে? আঙ্গুর কালোটা কত? 350 টাকা। আর এই যে সবুজটা 260-70। আর এই কেন কত করে দিচ্ছেন? 220 টাকা। আর এই ছোট আনার মানে 300, 280, যার থেকে যা লওয়া যায়। আপেল কত করে দিচ্ছেন? আর খেজুর ভাইয়া? এটা 400 টাকা। আর ওই পিছনেরটা বেচে কেনা কেমন হয়? মানে মোটামুটি ভালোই হয়। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে না আজকে ফলের দামটা কেমন যাচ্ছে। তাই এই হাটে আসলে আপনারা ফল থেকে শুরু করে মিষ্টি সব কিছুই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই আর এক কাকা মাশাআল্লাহ পুরো এক ঝাঁকা আনারস নিয়ে বসছে। কোন জায়গার আনারস এগুলা? হ্যাঁ, জলকন্দি। এটা কোন জেলায়? টাঙ্গাইল জেলা নাকি? ওই শিবপুরে, মানে এই যে এটা যে নরসিংদী জেলারই আনারস। কত করে দিচ্ছেন এগুলা? 25 টাকা পিস। বন্ধুরা দেখছেন ছোট ছোট আনারস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। 25 টাকা পিস দিছে, 100 টাকা হালি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বড় ভাইয়েরা মাশাআল্লাহ অনেক বড় একটা ফলের দোকান সাজাচ্ছেন। আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এই যে আঙ্গুর কত করে দিচ্ছেন এটা সবুজটা?
আঙ্গুর দিছি ভাইয়া 260 টাকা কেজি।
আর ওই কালোটা কত করে আজকে?
আমরা দিছি ভাই 380।
380। আর এই ছোট আনার কত করে আজকে?
ছোট আনার ভাই একবার অবস্থা 260 টাকা।
260 টাকা। আর আপেল?
আপনি দিছি বড় ভাই 220 টাকা, একবারে সস্তা।
এটা তো প্রতি সপ্তাহেই আসেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অস্থায়ী দোকান। আপনার স্থায়ী দোকানটা কোথায়?
স্থায়ী, এটা অস্থায়ী, স্থায়ী দোকান হচ্ছে গাঙ্গনসুজি বাজারে।
নরসিংদী বাজারে। সপ্তাহে 2 দিন আসেন এখানে। তো বন্ধুরা দেখছেন ওনাদের স্থায়ী দোকান হয়েছে নরসিংদী বাজারে, আর এই হাটে ওনারা সপ্তাহে 2 দিন আসে। আপনার হাটের দিন আসলে এই সুন্দর সুন্দর ফলও নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আদা রসুনের দোকানে। এখানে এক কাকা কিছু আদা নিয়ে বসছে। আদা কোন জায়গার কাকা? হ্যাঁ, ইন্ডিয়ার আদা। কত করে দিচ্ছেন আজকে? 100 টাকা। এই বন্ধুরা দেখছেন আজকে আদা দিচ্ছেন 100 টাকা করে। আর এই যে এখানে এক ভাই আদা, পেঁয়াজ, রসুন সবকিছু নিয়ে বসছে। ভাই দেশি পেঁয়াজ কত করে? 45 টাকা। এই দেশিটা 45। আদা কত করে দিচ্ছেন? এটা 100 টাকা, এটা 120, এটা 100, আর এটা 120। আর রসুন কত করে ভাই? দেশি রসুন 120 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে আদা রসুনের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা গোল্লা আছে। এটা তো মিষ্টি গোল্লা, কেজি হিসাবে বিক্রি হয় নাকি পিস হিসাবে? 5 টাকা পিস। এই যে বন্ধুরা দেখছেন ভাজার পর আর কি এই যে এরকম গোল্লা হয়। তা আপনারা হাটে আসলে এরকম সুন্দর গোল গোল্লাও খেতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বড় ভাই আদা রসুন দিচ্ছেন। দেশি পেঁয়াজ কত করে ভাইজান? 40 টাকা। আর আদা কি এটা ইন্ডিয়ান আদা?
এটা ভাই ওয়াশ
ওয়াশের কত করে এটা?
100 টাকা,
100 টাকা। আর এই দেশি রসুনটা কত করে?
120 টাকা। আর একটু
একটু ছোট যেটা, এটা 100 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আদা রসুনের দামটা। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু সিম আর সিমের বিচি নিয়ে আসছে। কাকা, এই সিম কি নিজের ক্ষেতের? এই বিচিও কি ওই সিমেরই? বিচি কত করে দিচ্ছেন কেজি? এই সিমের কেজি কত করে?
এটা 20 টাকা করে হারা দিচ্ছে
20 টাকা করে, এক একটা 1 কেজি। আরে বিচি কত করে? 70 টাকা। বেচা কেনা কেমন হইতেছে? ভালোই হইতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই পুরা এক চকি আলু নিয়ে বসছে, সবই দেশি আলু। বড় ভাই কত করে দিচ্ছেন?
20 টাকা কেজি।
20 টাকা। কোন জায়গার আলু এগুলা?
এটা 9 মাইলের
9 মাইলটা কোন জায়গায় পড়ছে?
না, রংপুর।
রংপুরের। রংপুরের আলু এখন 20 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু টমেটো বিক্রি করতেছে। টমেটো কিনলেন? কত করে কিনলেন? 15 টাকা। এটা কি ভাইয়ের? আপনি কি কেনা নাকি ক্ষেতের ভাই? ক্ষেতের। বন্ধুরা দেখছেন দেশি টমেটো বিক্রি হচ্ছে 15 টাকা করে কেজি। ভাই টক টমেটো কত করে দিচ্ছেন? 15 টাকা কেজি। বন্ধুরা দেখছেন টমেটো বিক্রি হচ্ছে 15 টাকা করে। কাঁচামরিচ কত কাকা? 40 টাকা। আর এই সিম? সিম 20 টাকা। সিম বিক্রি হচ্ছে 20 টাকা, কাঁচামরিচ 40, টমেটো 15। বুঝতেই পারছেন শাকসবজির দামটা এখন কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই কিছু সবজি নিয়ে বসছে। বড় ভাই কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
1 কেজি 30 টাকা।
1 কেজি 30। আর গাজর কত করে আজকে?
20 টাকা। 20 টাকা।
20 টাকা গাজর। বন্ধুরা গাজর 20 টাকা, কাঁচামরিচ 30 টাকা,
পেঁয়াজ 40,
পেঁয়াজ 40 টাকা, দেশি পেঁয়াজ।
আলু হচ্ছে 18 টাকা।
আলু 18 টাকা। বন্ধুরা দেখছেন আমি পেঁয়াজ আর আলু একটু দেখাই দিই। এই যে পেঁয়াজ এটা হচ্ছে 40 টাকা, আর এই আলু বিক্রি করতেছে 18 টাকা করে। ওনারা বস্তা ভরে ভরে নিয়ে আসছেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু সবজি নিয়ে আসছেন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বল। ভাই যেই সবজিগুলো আনছেন এগুলো কি আপনার কেনা? কেনা কোন জায়গা থেকে কেনা? এই বাজার থেকেই, মানে আশেপাশে কৃষকরা এখানে বিক্রি করা যায়। ফুলকপি কত করে বিক্রি করতেছেন? 10 টাকা থেকে 12 টাকা। বেগুন লম্বাটা কত ভাই? 40 টাকা। আর সিম ওটা কত করে? লাউয়ের পিস 30 থেকে 40 টাকা পর্যন্ত। আর এটা কি কেজি হিসাবে? পালং শাকের কেজি 20 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাটে শাকসবজির দামটা আজকে কেমন। বন্ধুরা দেখছেন এখানে এক কাকা কিছু সবজি নিয়ে আসছেন, আমরা একটু জানবো। এই লাল শাকের আড়ি কত করে দিচ্ছেন?
10 টাকার একটা
এটা 10 টাকা। আর ফুলকপি পাতাকপি কত করে?
পাতাকপি একদম 20 টাকা।
একদম 20 টাকা। লাউ কত করে বিক্রি করতেছেন কাকা?
লাউ কোনটা নিচ্ছে
কত করে চাচ্ছেন?
60 টাকা।
60 টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন, উনি ভাবছে যে আমি কিনবো, এই জন্য ওইভাবে দাম বলছে। এই যে এখানে এক ভাই কিছু এই যে সবজি বিক্রি করতেছে। বড় ভাই, বেগুন কত করে দিলেন?
বেগুন 30 টাকা।
30 টাকা। আর লাউয়ের পিস কত করে ভাইয়া?
লাউয়ের ভিত আপনার 40 টাকা বেশি।
40 টাকা। আর এই যে লাল শাক কি মোটা হিসাবে?
লাল শাক কেজি।
কেজি? কেজি কত করে লাল শাকের?
30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা। পুঁই শাক কত করে দিচ্ছেন?
পুঁই শাক ওই ভাই কইতে পারবো।
30 টাকা কেজি। তো বন্ধুরা দেখছেন যে এই হাটে শাকসবজির দাম খুবই সস্তা। তা আপনারা যদি এই হাটে ঘুরতে আসেন, ঘুরতে আসলে এই তাজা শাকসবজি কিনে নিতে পারবেন। এই যে এখানে আপনি কুমড়ার ইয়ে পাওয়া যাচ্ছে, ডগা। কাকা, এই কুমড়ার ফুল কত করে দিচ্ছেন? 10 টাকা মোটা। এই কুমড়ার ফুল বিক্রি হচ্ছে 10 টাকা করে মোটা। দেখতে পাচ্ছেন এক মোটা অনেকগুলো ফুল দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কৃষক তার জমি থেকে আর কি ফসল নিয়ে আসছেন, লাউ আর মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। এখানে যে চারদিকে সব ব্যাপারীরা ঘিরে ধরছে আর কি কেনার জন্য। আমরা একটু জানবো কত করে চাচ্ছে। কাকা, কার আপনার?
জি 40 টাকা।
কত করে চাচ্ছেন? 40 টাকা করে চাচ্ছেন। আর এই যারা নিতে চাচ্ছে তারা কত করে বলতেছে?
এরা 25 টাকা বলে, 27 টাকা বলে, 30 টাকা বলে, 20 টাকা।
মানে 30 টাকা পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
আর এই যে মিষ্টি কুমড়া কত করে চাচ্ছেন?
20 টাকা আমরা চাইছিলাম তো ইয়া করে 40 টাকা,
এটাও 40 টাকা চাচ্ছেন। এই লাউ কতটুকু করছেন জমিতে? কতটুকু জমিতে?
40 দিছি, ইয়া 30, ইয়া 22 দিছি
22 ডিসিম। লাউ কেমন হয়েছে এবছর?
মোটামুটি।
কি মনে হয় যে লাভের মুখ দেখা যাবে
এবছর তো লাভবান না, এবছর তো সস্তা না সবজি।
এবছর? সস্তা দেখা, মানে লাভ তেমন একটা হবে না। তো বন্ধুরা দেখছেন কৃষক তার নিজের ক্ষেতের লাউ নিয়ে আসছেন, কিন্তু উনি আসলে যেই দামটা আর কি চাচ্ছেন সেটা পাচ্ছেন না। মাত্র 25 টাকা করে আর কি দাম বলা হচ্ছে। এক একটা লাউয়ের সাইজ দেখেন, তাই বুঝতেই পারছেন না এই হাটে শাকসবজির দামটা কেমন যায়। এই যে এখানে শশার ক্ষীরা বিক্রি হচ্ছে। বড় ভাই, ক্ষীরা কত করে দিচ্ছেন?
একদম 20 টাকা দিবে।
একদম 20 টাকা। শশা কত করে?
630।
শশা 30, ক্ষীরা 20। তো বন্ধুরা দেখছেন শশা ক্ষীরার দামটা খুবই কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাকা কিছু জালি কুমড়া নিয়ে আসছে। কাকা, জালি তো বাড়তি হয়ে গেছে, তাই সাদা কে? এটা কি এই যে কচি? কত করে দিচ্ছেন? 35 টাকা পিস। এটা কি খুচরা না পাইকারি? খুচরা। আর পাইকারি কত করে এই যে দিচ্ছেন? 30 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে জিনিসপত্রের দামটা আজকে কেমন। এখানে এই যে জালি কুমড়া বিক্রি হচ্ছে 35 টাকা করে। বন্ধুরা দেখছেন এখানে এক কাকা কিছু সবজি নিয়ে আসছে। এখানে ওনার ব্রোকলি আছে, এই যে লাউ আছে, ফুলকপি আছে। ব্রোকলি কত করে দিচ্ছেন?
বকুলি মার তো 40 টাকা করে বেশি, 30 টাকা করে দিয়ে গেছে। আজকে ভুট্টার বাজার বকুলির সংখ্যাটা একটু।
30 টাকা করে। আর ফুলকপি কত করে?
ফুলকপি 20 টাকা পিস,
আর এই লাউ কত করে দিচ্ছেন কাকা?
লাউ 50 টাকা,
50 টাকা। তো বন্ধুরা দেখছেন লাউ দিচ্ছেন 50 টাকা। আর এই যে বেগুন এটা কত করে?
বেগুন 40 টাকা কেজি।
40 টাকা। সব তো আপনি কিনে বিক্রি করেন না?
না না না, আমার ক্ষেতের বীজ, আমার নাম ইব্রাহিম মির্জা, আমি বং বাংলা বীজ করি।
একের মাল সব সব আমার ক্ষেত্রে।
সবগুলো আপনার ক্ষেতের? তো মার্শাল্লাহ, সবগুলো হয়েছে কাকার ক্ষেতে, তার মানে বুঝতেই পারছেন যে কাকা সব ধরনের সবজি চাষ করেন। আপনারা টাটকা সবজি কিনতে চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা, আমি এখন আছি মুরগির হাটে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ প্রচুর প্রচুর ভিড়। আর এই হাটে অনেক যে দেশি মুরগি পাওয়া যায়, আমরা একটু দু একটা জানার চেষ্টা করবো যে কত করে দিচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন ছোট দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে। কাকা কত করে আলি? হ্যাঁ, 1200 টাকা আলি। এই যে বন্ধুরা দেখছেন এই ছোট মুরগি, এগুলো দিচ্ছেন 1200 টাকা আলি। আমরা একটু বড় সাইজ দেখবো যে বড় সাইজ কত করে দিচ্ছে। কাকা কত করে দিচ্ছেন?
চলো 500 টাকা পিস।
500 টাকা পিস। এক একটা ওজন কেমন হইব?
আমি আইডিয়া আমি করতে না
600 গ্রাম হইব?
ওইটারে বলো, আমি এটা
600 গ্রামের মতো ওজন হইব, 500 টাকা পিস। আর আপনার এগুলো কি অরিজিনাল দেশি? হ্যাঁ, কোন জায়গার মুরগি? এই এখানকার মুরগি। কত করে দিচ্ছেন? হ্যাঁ, 500 টাকা পিস। বন্ধুরা দেখছেন এটাও দিচ্ছেন 500 টাকা করে পিস। আসলে কেজি হিসাবে না, পিস হিসাবে বিক্রি হচ্ছে। এখানে অসংখ্য মুরগি নিয়ে আসছেন ওনারা। কাকা মোরগ দুটা কত চান? 1400। দুটা ওজন কি 1.5 কেজি হইব? কত হইব? আর কেজি কম 2 কেজি। আর আপনি কত করে চাচ্ছেন? হ্যাঁ, না না, কত করে চাচ্ছেন? 800 টাকা কি জোড়া পিস? 800 টাকা পিস চাচ্ছে। এই যে মোরগ, এক একটা তো 1 কেজি তো হইব না, 1 কেজির কাছাকাছি। তো 1 কেজির কাছাকাছি দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে। আপনি বুঝতেই পারছেন যে দেশি মুরগির দামটা কেমন চাওয়া হচ্ছে এই হাটে। তো অসংখ্য মুরগি নিয়ে বসে এখানে, আপনার পাইকার থেকে শুরু করে আর কি গেরস্ত সবাই আর কি আসে। আর গৃহস্থ কম এখন আর কি, পাইকাররাই গৃহস্থ আর কি হয়ে যায় এই হাটে আসলে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিয়ে বসে। কাকা এটা কি টাইগার না? ও কাকা, কাকা ক্যামেরা দেখে দেখেন কেমনে তাকায় রয়েছে, মানে উনি আর ক্যামেরা তাকাইবো না, চেহারাটা ঘুরে তাকায় আছে। আসলে সবাই ক্যামেরার সামনে কথা বলতে চায় না। তো আপনারা যদি এই হাটে আসেন হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই পাবেন, একদম দেশি হাঁস, দেশি মুরগি সব কিছুই পাবেন। বন্ধুরা এই হাটে আপনারা অসংখ্য গরুও পাবেন। এই হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। গরু, ছাগল এবং ভেড়া, মহিষ সব কিছুই পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট বড় সাইজে সব ধরনের গরু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো আপনারা যদি গরুও কিনতে চান তার জন্য চলে আসতে পারেন পুটিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।